অনেকদিন অপেক্ষা করার পরে finally iOS eighteen point three আপডেটটি চলে আসলো। আপডেটটি আসার সাথে সাথে আমি আপডেটটি করে নিলাম এবং আপডেটটিকে ইউজ করলাম এবং দেখলাম নতুন কি ফিচার আনা হয়েছে। তো iOS eighteen point three আপডেটটি দেওয়ার পর আমার ফোনে নতুন কি ফিচার অ্যাড হয়েছে, তো সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথমেই আমি যে ফিচারটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেট অপশনে নতুন কিছু ফিচার অ্যাড করা হয়েছে। এখন যদি আমাদের ক্যালকুলেট দিয়ে আমরা কিছু ক্যালকুলেট করি তাহলে আমাদের কোনো সংখ্যা যদি প্লাস মাইনাস অথবা ডিভাইডেড করা থাকে তাহলে ইকুয়াল দিলে সেই সংখ্যাটা বেরোতেই থাকবে। যেমন আমরা টু প্লাস টু করলে ইকুয়াল দিলে অ্যান্সারের সাথে টু প্লাস হতেই থাকবে, যতক্ষণ আমরা ইকুয়াল করতে থাকবো অ্যান্সারের সাথে টু প্লাস হতেই থাকবে। এরপরে iOS eighteen point three update দেওয়ার পর আমাদের ফোনে একটা বাগ ফিক্স হয়ে গিয়েছে, যে বাগটার কারণে আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের ফটোস অপশনে আমরা যখন ফটো স্ক্রল করতাম তখন আমাদের ফোনে ব্ল্যাক অথবা গ্রে একটা লাইন দেখা দিত, যেটার কারণে আমি ভেবেছিলাম যে আমার ফোনে হয়তো বা কোনো লাইন চলে এসেছে, কিন্তু এখন জানতে পারলাম যে এটা একটা বাগ ছিল। তো এই আপডেটটির পরে এই বাগটা ফিক্স হয়ে যাবে। এই বাগটা অনেকেরই হয়েছিল, তো আশা করা যাক iOS eighteen point three update দেওয়ার পর এই বাগটা ফিক্স হয়ে যাবে। নেক্সট যে ফিচারটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে সাফারির মধ্যে। আপনি যদি সাফারির মধ্যে গিয়ে কোনো কিছু স্ক্রিনশট নেন তাহলে আপনি সেই স্ক্রিনশটটাকে ফুল পেজেও সেভ করতে পারবেন এবং ইচ্ছামতো সেটাকে ক্রপও করতে পারবেন, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এর পরবর্তীতে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে ভয়েস মেলে। আপনাকে যদি ভয়েস মেলে কেউ বাংলাদেশের বাইরে থেকে কল দেয় তাহলে আপনি চাইলে খুব সহজেই সেটাকে ব্লক করে দিতে পারবেন। কল আসার সাথে সাথেই ওপরে আপনাকে ব্লক অপশন শো করবে, তো সেখান থেকে আপনি ইজিলি সেই নাম্বারটাকে ব্লক করে দিতে পারবেন। এর পরবর্তীতে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে ট্রু কলারের মধ্যে। আপনাকে যদি কোনো কোম্পানির নাম্বার দিয়ে কল দেয় তাহলে নাম্বারের সাথে সাথে উপরে সে কোম্পানির নামটাও শো করবে। এই কারণে আমরা অনেকাংশেই স্ক্যামের হাত থেকে বেঁচে যাব, যে জিনিসটাও আমার অনেক বেশি ভালো লেগেছে। এবং যেমনকি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই আপডেটের মাধ্যমে আমাদের নতুন কিছু ওয়ালপেপার আসতে পারে, তেমনি এই আপডেটটির পরে আমাদের ফোনে নতুন কিছু ওয়ালপেপার অ্যাড করা হয়েছে। ওয়ালপেপারগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এর পাশাপাশি যাদের ফোনে অ্যাপেল ইন্টেলিজেন্ট কাজ করে তাদের জন্য তো আরো অনেক নতুন ফিচার অ্যাড করা হয়েছে। আমার কাছে আপাতত অ্যাপেল ইন্টেলিজেন্ট সাপোর্ট করে এমন কোনো ফোন নাই, তাই আমি সেই ফিচারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এখন কথা হচ্ছে যে এই আপডেট দেওয়ার পর আমার ফোনে কোনো রকম ব্যাটারি ইস্যু দেখা দিয়েছে কিনা এবং এই আপডেটটি দেওয়ার পরে আমার ফোনে কোন রকম ব্যাটারি হেলথ ড্রপ হয়েছে কিনা। যেমন কি এই আপডেটটি দেওয়ার পর আমার ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ হয়নি। আর যদি কথা বলি ব্যাটারি ড্রেন নিয়ে, তো আপডেটটি মাত্র কালকে রাতেই আমি করেছি, এখন পর্যন্ত তেমনি আমি ফোনটাকে ব্যবহার করিনি। এখন আমি আপনাদের সাথে সঠিক ইনফরমেশনটা শেয়ার করতে পারবো না। তো আমি এই আপডেটটাকে দুই থেকে তিন দিন ইউজ করে অবশ্যই একটা ভিডিও বানাবো এবং সেটার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই আপডেটটি দেওয়ার পর আমার ফোনে কোন রকম ব্যাটারি ইস্যু বেড়েছে কিনা। আর আমি যেমন কি বলেছিলাম যে এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোন রকম গ্রিন লাইন ইস্যু দেখা দিবে না, ঠিক তেমনই এই আপডেটটির মাধ্যমে কারোই ফোনে গ্রিন লাইন ইস্যু এখন পর্যন্ত দেখা দেয়নি। এরপরেও আমি দুই থেকে তিন দিনের মধ্যে ব্যাটারি ড্রেন নিয়ে একটা ভিডিও আপলোড করব। তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।